আমাদের দায়িত্বশীল যারা ক্যাম্পাসে ছিলাম, ক্যাম্পাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। তখনই আমরা শুনতে পারি আমাদের সহযোদ্ধা, দীর্ঘদিনের সহযোদ্ধা, দীর্ঘ ফেসিবাদ আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা জুবায়েদকে হত্যাকাণ্ড করা হয়েছে, হত্যা করা হয়েছে। তো আমরা তার শুনে এসে তাড়াতাড়ি আসি, এসে দেখতে পারি যে সেখানে নিচতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত আপনার রক্তের দাগ লেগে আছে এবং তিনতলায়, আপনার দোতলায় হলো রক্তের স্রোত একটু বেশি, তারপর তিনতলায় লাশ সহ পুরা রক্তে মাখামাখি। এবং আমরা প্রথমে জানতে পারি ও এখানে পাঁচতলায় এখানে টিউশনি করতে আসে, এমনকি ও বরাবরের মতো প্রত্যেক দিনের ন্যায় আজকে টিউশনি করতে এসেছে। টিউশনি করতে এসে এই বাসায় এবং এখানে এই বাসায় ওকে হত্যাকাণ্ড করা হয়েছে। এই বাসার প্রত্যেকেই এই লোক এই অবগত, আমরা মনে করি অবগত। এবং প্রথমে যারা এসেছে আমরা আসার পূর্বে তারা যখনই বাসায় নক করেছে কেউ গেট করে না, লাশটা পড়ে আছে একবারে আপনার মৃতদেহ দেহ পড়ে আছে, ওর আশেপাশে কেউ নেই। কোনো প্রত্যেকটা বাসায় গেট লাগানো ছিল। তো আমরা এই দৃশ্য দেখে প্রতীয়মান হয়েছি যে সবাই অবগত এই বাসার, এই বাড়িতে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সবাই এই হত্যাকাণ্ড ওরা অবগত।
তিনি নাকি সবগুলো দরজা নক করেছিলেন, তিনি আহত অবস্থায় সবগুলো
হ্যাঁ, সব দরজা প্রথমে নক করেছি কিন্তু খোলা হয়নি। পরবর্তীতে যে বাসায় ও টিউশনি করে ওই বাসার যে ছাত্রীকে পড়ায় ওনার মামা এবং ছাত্রী ওদের বাসায় পরে আমরা গিয়ে ওদেরকে পাই এবং ওরা পরবর্তীতে পুলিশ আসে, পুলিশ এখনও ইনভেস্টিগেশন করছে। পুলিশ ইনভেস্টিগেশন করে আমাদেরকে জানিয়েছে দুজন শনাক্ত হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে বারবার ওনাদের কাজের জন্য ইনভেস্টিগেশনের জন্য সহায়তা করছি। সহায়তার জন্য আমরা আশ্বাস দিয়েছি যে উনি আমাদেরকে আশ্বস্ত করেছে 2 ঘন্টার বিরুদ্ধে যে শনাক্ত করা হয়েছে এবং বিভিন্ন ইনভেস্টিগেশন করে তারা শনাক্তকারীদেরকে বিচারের আওতায় আনবে এবং এই বিচারের আওতায় যতক্ষণ পর্যন্ত না আসবে, আমাদের এই ছাত্রদল নেতার হত্যাকাণ্ডের বিচার না হবে, আমরা সাধারণ শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কুমিল্লা ছাত্র কল্যাণের উনি সভাপতি ছিল জোবায়েদ, আমরা সবাই এখানে অবস্থান করছি।
আমি বলি আমি একটা প্রশ্ন
আমাদের ভিসি মহোদয়, আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে এবং আমরা সবাই মিলে আমরা আগে আমার সহযোদ্ধার বিচারের দাবি জানাচ্ছি। প্রশাসনকে বারবার বলছি, প্রশাসনকে তাড়াতাড়ি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যে সাথে যারা রয়েছে তারা বলছে যে নারী শিক্ষার্থীরা আসলে জড়িত থাকার একটা সম্ভাবনা রয়েছে, এটা একটু বলবেন।
প্রেম ঘটিত কারণ থাকতে পারে এমন।
আর হচ্ছে আপনারা কাকে কাকে সন্দেহ করছেন এটা একটু বলবেন।
হ্যাঁ, আমরা মনে করছি এখানে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং প্রশাসন যেখানে আইন শৃঙ্খলা বাহিনী ইনভেস্টিগেশন করছে, ওনারা অবশ্যই আমাদের চেয়ে অবশ্যই ইনভেস্টিগেশন করার পক্ষে আমরা সঠিক তদন্তটার মাধ্যমে সঠিক ঘটনাটা উঠে আসবে। তবে আমরা সাসপেক্ট করছি আর কি, সেখানে বাসার যারা টিউশনি করতে এসেছে সেখানে এই বাসার অনেক লোকজন এখানে জড়িত আছে এবং যারা এখানে দোষী আছে তারা, এবং এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড আমরা একটা
ঠিক আছে, ওকে, thank you.
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে আপনারা কথা বলেছেন, তারা আসলে আপনাদেরকে কি কি জানিয়েছে?
আইনশৃঙ্খলা বাহিনীর অলরেডি ওনারা আমাদের একটা ভিডিও সিসিটিভি ফুটেজের মাধ্যমে পাশের সিসিটিভি ফুটেজের মাধ্যমে দুজন শনাক্ত করেছে। তারা দুজনকে গ্রেপ্তার করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা অপেক্ষমান আছি, তারা পূর্ণ তদন্ত যেটা কি হয়।
ভাই, আপনার কাছে আসতো আসলে কারা এই ঘটনা ঘটিয়েছে বা এখন অব্দি আপনারা কিছু জানতে পেরেছেন কিনা?
আমরা আসলে সুনির্দিষ্টভাবে যেভাবে একটা বলা যায় এরকম সুনির্দিষ্টভাবে কিছু জানতে পারি নাই। তো আমি যখন ক্যাম্পাস থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ওই পর্যন্ত গেছি, তখন ফোনে এই কথা শুনি। শোনার সাথে সাথে এখানে চলে আসি। চলে এসে লাশ যেভাবে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, মানে লাশের অবস্থা দেখে আমি খুবই মর্মাহত। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার যারা দেখেছে সকলে মর্মাহত। আসলে জোবায়েদ অনেক মেধাবী শিক্ষার্থী ছিল, পাশাপাশি বিগত আন্দোলন সংগ্রামে তার ব্যাপক ভূমিকা ছিল। আর সে খুবই ভালো ছেলে এবং কুমিল্লা জেলা কল্যাণে সে দায়িত্বে আছে।